দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, এই যে নাভি। আর আমরা দেখছিলাম গরু দুটি দেখছেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে তো ঈদের ধরে এটা শেষ হাট বলা যায়, রমজানের ঈদের।
হ্যাঁ, হ্যাঁ।
এ আজকে তো বাইরের পার্টি কম ঢুকছে, ভাই আইছে রংপুর থেকে, ওই ভাইয়ের গরু কিনতেছে।
আচ্ছা, ভাইয়ের জন্য, ওই ভাইয়ের জন্য। আচ্ছা ঠিক আছে, আমরা ভাইয়ের সাথে সাথে কথা বলি।
দুপুরে কি করছে তোরা কও, কথা কও। দে থামা দে। না মুই যেটা কইছি ওটা দিবি, যা থামা দে, যা নিয়ে যাও, নিয়ে যাও,
দামাদামি এই যা হয়ে গেল, হয়ে গেল। কত হলো শাহাদত ভাই?
বিরাশি হাজার পাঁচশো।
বিরাশি হাজার পাঁচশো। নিয়ে যাও, নিয়ে যাও।
যাও,
এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম কোন,
ও জামা দেবি নাই, কালকে যাচ্ছে কত কইছিলেন
এই যে হয়ে গেল ষাঁড়। আমরা দেখছিলাম এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা।
বেশি কইবে না, এটা তো হাট শেষ, আজকে তো আর যুদ্ধর হাট নয়।
হাট শেষ।
দে দে
আচ্ছা,
দে, মুই কথা ভালো দে, ভালো হইবে। গৃহস্থ মানুষ, এই যে ভাই গৃহস্থ দেখো দিন কিভাবে দাম চাচ্ছে।
গৃহস্থ মানুষ
সকালে চাইছিল বাষট্টি, বাষট্টি, এখন লাস্টে আইলো ছাপান্ন। দাম দিলাম বাহান্ন। খালি গরু, খালি কত গরু ঘুরি দে, খালি ঘুরি দে, ঘুরি দে, কত ঘুরি দে, কত গরু ঘুরি দে, খালি কত ঘুরি দে, কত বেশি কর এ দিব।
তোমার কেন দিবে লাগবে? আরো সেন্টার পাড়ির অভাব।
ছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন আপনি?
বাহান্ন কইছি।
বাউন্ন।
এ জোড়া তুলে দিবেন না নব্বই? এই নব্বই দিবেন? হ্যাঁ কত বিরানব্বই, বিরানব্বই
তিরানব্বই জোড়া, জোড়ায় জোড়ায়।
বেচো, জোড়ায় জোড়ায়
কত চাইছে উনি? কত চাইছে?
দশের উপরে আছে।
দশের উপরে চাইছে। বেশ সুন্দর বাচ্চা।
বেচো।
আরে দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটি।
এই বাচ্চাটা এক টাকা কম নাই, ও থেকে মুইও নিছ, মুখ তো কিছু দরকার।
একের মাল ভাই। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
না তোর ভাই আমি বুঝাবো না, না পারবি না, বুঝাবো বুঝাবো না নিলে বাদ দে, বুঝাবো দিব তোর তো কথা আমার পাঁচশো হলে হয় দিয়ে দেবো দেবো। ভাই এটা দাম চাচ্ছে ছয়চল্লিশ, যা থুয়ে সকালে ছিল বাহান্ন, লাগছে ছয়চল্লিশ, দাম কইছি বিয়াল্লিশ।
হ্যাঁ। হ্যাঁ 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 বিয়াল্লিশ। আচ্ছা
যা হয়ে গেছে সাড়ে তেতাল্লিশ।
হয়ে গেল। কত হলো? সাড়ে তেতাল্লিশ। এই যে সাড়ে তেতাল্লিশে হয়ে গেল।
যা এইটা নয় ওইটা। হ্যাঁ যাও,
যাও যাও যাও।
এ রে দিব রে দিব দিলে দে সাতশো নয় দে এক সাতশো নয় বাচ্চা ঘাস খাচ্ছে।
হ্যাঁ
এক টাকা দিয়ে পারবো তুই দিব এলা, এক টাকা পারবো না। না থামা দে থামা দে থামা দে থামা দে।
থাপা দাও, থাপা দাও, থাপা দাও। এই যা হয়ে গেল, হয়ে গেল।
সাড়ে পঁয়ত্রিশ।
সাড়ে পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ,
মোবাইল খারাপ খালি
সাড়ে পঁয়ত্রিশ,
দিবি রে সাতান্ন, সাড়ে সাতান্ন।
সাতান্ন, সাড়ে সাতান্ন।
কত? পাঁচ পঞ্চাশ, ষাট। বেচা ষাট।
কত বলছেন? কত চাইছে উনি?
ওই মেলা দাম চাই পঁচাত্তর।
আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা।
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব।
তাহলে সাদত ভাই কয় পিস হলো টোটাল?
হ্যাঁ আজকে ভাই নয় পিস ভাই, ওই ভাইয়ের জন্যই
কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোথা থেকে জানি?
রংপুর থেকে ভাই।
বরাবরের মতো।
বরাবর।
কতবার আসলেন সাদত ভাইয়ের কাছে?
অগন্তি ভাই, এটা বলা সম্ভব।
আচ্ছা আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন বেনিফিট পাওয়া যাচ্ছে গরুগুলো নিয়ে যা?
আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো কি জন্য কিনতেছেন?
এটা আমরা পোষার জন্য নিলাম।
পোষার জন্য। আচ্ছা, কয়েক হাট ধরে তো মনে হয় কিনতেছেন। আচ্ছা, কেমন বোঝা যাচ্ছে আসলে গরু কালেকশনগুলো কেমন আপনার সাদত ভাই?
কালেকশন আমরা দেখি দেখি বাছি বাছি নিচ্ছি তো, আমাদের চয়েসের যেগুলো সেগুলো।
হ্যাঁ, আপনি যেটা আপনি যেটা চয়েস করতেছেন সেটা সাদত ভাই কিনে দিচ্ছেন। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন সাদত ভাই। ঠিক আছে, ওকে।
এটা বাহান্ন হাজার পাঁচশো ভাই, পাঁচশো পাকড়া হাই ভোল্টেজ পার্সেন্ট দেখেন,
বাউান্ন হাজার পাকড়া হাই ভোল্টেজ পার্সেন্ট সেই। বয়স পাঁচ মাস।
বয়স পাঁচ মাস।
এই পাশেরটা
এটা হলো ক্রোজের মধ্যে সাদা, জাত হবে সেই জাতের।
ক্রোসের সেই জাতের।
এটা
কত হয়েছে এটা?
এটা মাত্র উনষাট হাজার,
মাত্র উনষাট হাজার।
বয়স সাত ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস, উনষাট হাজার।
আর এটা হলো গরিবের বন্ধু ছোট শাহীওয়াল,
গরিবের বন্ধু ছোট শাহীওয়াল পঁয়ত্রিশ হাজার পাঁচশো
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। বাচ্চার জাত দেখেন পার্সেন্ট,
পার্সেন্ট। বেশ সুন্দর। এটা বয়স সাড়ে তিন মাস।
বয়স সাড়ে তিন মাস। আবার এই যে high voltage percent দেন একশো, মাত্র তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার।
high voltage একশো। কত হয়েছে এটা? মাত্র তেতাল্লিশ হাজার। তেতাল্লিশ হাজার, বেশ সুন্দর বাচ্চা, তেতাল্লিশ হাজার, কোয়ালিটি সম্পন্ন। এই পাশেরটা
এই যে এটা দেখেন, একই দাম, একই দাম
একই দাম, একই দাম তেতাল্লিশ হাজার, একই দাম। বেশ সুন্দর বাচ্চা।
চল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার
চল্লিশ হাজার, একচল্লিশ হাজার, এক শাহীওয়াল একচল্লিশ হাজার, বেশ সুন্দর বাচ্চা, একচল্লিশ হাজার।
শাহীওয়াল।
এই পাশেরটা
এটা হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো হাই ভোল্টেজ,
বিয়াল্লিশ হাজার পাঁচশো, হাই ভোল্টেজ বিয়াল্লিশ হাজার পাঁচশো, হাই ভোল্টেজ। এ পাশেরটা
তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো।
গরুর ভোল্টেজ কালার দেন,
আচ্ছা, আর কই? এই যে হাই ভোল্ট সাড়ে ছাপ্পান্ন, হাই ভোল্টেজ, বেশ সুন্দর বাচ্চা, হাই ভোল্টেজ।
এটা হাই ভোল্টেজ সাড়ে ছাপান্ন,
তো কত হয়েছে এটা?
সাড়ে ছাপান্ন।
সাড়ে ছাপ্পান্ন। বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে সাদত ভাই। কোয়ালিটি এত চিপ রেটে কিভাবে পাইলেন আজকে?
আজকে তো ভাই বাইরের পার্টি আসেনি, আমি তো কয়ার থেকেই বলতেছি কোনো বাইরের পার্টি কম, আর শেষ সময় এলাকার যারা আসতেছে তাদের লাভ।
হ্যাঁ হ্যাঁ,
এখন ঈদের পর এই গরুগুলো আরো পাঁচশো বা এক হাজার করে কিনতে গেলে বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, বেশি লাগবে।
হ্যাঁ
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে সাদত ভাই। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা বলো, নাম্বারটা বলো।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলে।
ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।